ইউরোপে চিলি ফেস্টিভ্যাল এক অনন্য অভিজ্ঞতার সন্ধানে আমরা পৌঁছে গেছি একটা খোলা মাঠে, যেখানে রয়েছে সংস্কৃতি ও স্বাদের ভাগাভাগি করে নেওয়ার অভিজ্ঞতা। হাই, আমি প্রাপ্তি, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এই যে চিলি ফেস্টিভ্যাল, তার যে বিভিন্ন ধরনের লঙ্কা আছে, সেই লঙ্কা কত ধরনের, তার রং, স্বাদ এবং তীব্রতার মধ্যে দিয়ে যে এই একটা মশলাদার অভিজ্ঞতা, এটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এখানে আমরা পৌঁছে গেছি যেখানে এই অনুষ্ঠানটা হচ্ছে সেইখানে। আর এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের স্টল আছে, আর তাতে কিন্তু বিভিন্ন ধরনের তীব্রতার ঝাল আছে, বা কোনো কোনো দোকানে রয়েছে চিলি সস, সেগুলো কিন্তু এক একটা লেভেল এক একটা, কোনোটা একটু কম ঝালের আবার কোনোটা একটু বেশি ঝালের। এখানে কাঁচা লঙ্কাও রয়েছে, এইগুলো আপনি চাইলে পারচেসও করতে পারবেন। ডিফারেন্ট ডিফারেন্ট ধরনের ঝালের মাত্রা অনুযায়ী কিন্তু এখানে রয়েছে ডিফারেন্ট ডিফারেন্ট ধরনের এগুলোর প্রাইস। এখন চলে এসেছি একটু অন্য ধরনের বেশ চ্যালেঞ্জিং একটা খাবারের স্টলের সামনে। এই যে ছোট ছোট পোকাগুলো, এগুলো কিন্তু একদম কড়া ভাজা হয়েছে। আর এই পোকা ভাজা খাওয়ার অভিজ্ঞতাটা আজ মনে হচ্ছে বেশ একটু অন্যরকম এবং রোমাঞ্চকরও হবে। স্টলের সামনে এই পোকা ভাজা খাওয়ার জন্য লাইনের ভিড় দেখে আমি এখানে একটু দাঁড়িয়েই পড়লাম। তারপরে দ্বিধার সঙ্গে মনে অনেকটা দ্বিধা রেখে একটু মুখে এটা রাখলাম। তারপরে দেখলাম বেশ কুরকুরে এটা, আর এটা স্বাদটা একদমই অন্যরকম। তবে হ্যাঁ, এই খাবারটা অর্থাৎ পোকা ভাজাটা কিন্তু খুব জনপ্রিয় এবং পুষ্টিকরও। এরকম সুন্দর একটা করকরে টেক্সচারের পোকা ভাজা খেয়ে আমরা এগিয়ে পড়লাম সামনের স্টলে। আর সেখানেই দেখতে পেলাম এই স্টলে কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে ভূত জলকিয়া থেকে তৈরি যে সস, সেই সসের একটা বটল। এই ভূত জলকিয়াটা যেহেতু একটা বিশ্বের অন্যতম ঝাল আর লঙ্কাগুলোর মধ্যে অন্যতম, তাই সেটা টেস্ট করে আমরা আরও সামনের দিকে এগিয়ে গেলাম। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, যেহেতু এটা সামার ফেস্টিভ্যাল তাই এখানে আরও বিভিন্ন ধরনের স্টল অ্যাভেলেবেল আছে। আর এই সমস্ত স্টলগুলোতে কিন্তু ড্রিঙ্কসের সাথে খাবার জন্য বার্গার এবং স্যান্ডউইচও অ্যাভেলেবেল ছিল। এখন আমরা চলে এসেছি সেই মূল মঞ্চে, যেখানে কিন্তু এই ফেস্টিভ্যালের যে কম্পিটিশানটা আছে সেই কম্পিটিশানটা হবে। সেই কম্পিটিশানের জন্য এখানে স্টেজটা তৈরি করছে দেখুন। আর স্টেজের সামনে কত ধরনের এখানে লঙ্কা হয় আর তার যে ভ্যারাইটি, কোনটা কম ঝাল কোনটা বেশি ঝাল, এখানে প্রচুর ধরনের ভ্যারাইটির লঙ্কা গাছের কিন্তু এক একটা করে টব নিয়ে এসে এখানে শো করে দিয়েছে এখানে এই মঞ্চের সামনে। আর প্রচুর মানুষজন এসেছে এই কম্পিটিশান দেখার জন্য। এই কম্পিটিশানটা হবে এখানে যারা আগের থেকেই নাম দিয়ে রেখেছে তাদের মাঝখানে। তো এখানে এক একজন করে যারা একটা কম্পিটিটার তারা এখানে চলে আসছেন, প্রত্যেকেই এখানে তাদের নাম অ্যানাউন্স করা হচ্ছে। আর দেখুন সামনে দেখতে পাবেন একটা করে প্যাকেট দিয়েছে এদের, আর সামনে রাখা আছে দই এবং জলের গ্লাস, তার সাথে ব্রেড। এদের এখানে কম্পিটিশানটা এরকমভাবে হবে যে প্রত্যেক কম্পিটিশানের অনেকগুলো রাউন্ড থাকে, প্রত্যেকটা রাউন্ডে এদেরকে আইদার লঙ্কা দেওয়া হবে, আর না হলে সেখানে কিন্তু লঙ্কার যে সসগুলো হয় সেরকম দেওয়া হবে। এখন দেখুন চলে এসেছে লঙ্কার একটা সস, এটা প্রথম রাউন্ডে। তবে যত রাউন্ড এটা এগোবে তত কিন্তু এর ঝালের মাত্রাটাও বাড়বে, আর শেষ অবধি যে কম্পিটিটার এখানে টিকে যেতে পারবে সেই কিন্তু এখানে উইনার হবে এই কম্পিটিশানের। এখানে কিন্তু প্রত্যেক রাউন্ডে এই যে কম্পিটিশানের এখানে যে লঙ্কা খাওয়া হচ্ছে এটা কিন্তু চেক করা হবে যে তারা পুরোটা খেতে পারছে কিনা এবং সেটা খাওয়ার পর তারা কতক্ষণ থাকতে পারছে। যে কম্পিটিটার এখানে বলবে যে না আমি থাকতে পারছি না, আমি আর এখানে এই ঝালের মাত্রাটা সহ্য করতে পারছি না, সে কিন্তু যখন উঠে দাঁড়াবে তখনই কিন্তু সেই কম্পিটিশান থেকে বেরিয়ে যাবে। এমন নয় যে প্রতিটা রাউন্ডে এখানে শুধুমাত্র মাত্র চিলি সস দেওয়া হচ্ছে, চিলি সসের সাথে সাথে কিন্তু কিছু গোটা কাঁচা লঙ্কাও দেওয়া হচ্ছে। এখন যেমন এক ধরনের লঙ্কা দেওয়া হচ্ছে যেটা কিন্তু গোটাই কোনো প্রত্যেক প্রতিযোগীকে খেতে হবে। অতিরিক্ত ঝালের মাত্রা সহ্য করার জন্য এখানে কিন্তু প্রতিটা প্রতিযোগীর সামনে রেখে দেওয়া হয়েছে দুধ বা দইয়ের অ্যারেঞ্জমেন্ট।
Dva, jedna, teď!
এই কম্পিটিশানটা কিন্তু প্রত্যেক বছরই অ্যারেঞ্জমেন্ট করা হয়ে থাকে। তবে আমরা প্রথমে একবার এসেছিলাম, সেটা দেখে খুব অদ্ভুত হয়েছিলাম। তারপর এটা আমাদের এখানে আছে দ্বিতীয়বার এসেছি আমরা এই কম্পিটিশান দেখার জন্য। প্রত্যেকেই দেখুন লঙ্কাগুলো যখন খাচ্ছে বা ঝালের পরিমাণটা যত বাড়ছে আস্তে আস্তে এদের কিন্তু মুখ চোখগুলো আস্তে আস্তে লাল হচ্ছে। আর তারপরে এখানে ঝালের পরিমাণ যারা সহ্য করতে পারছে না তারা কিন্তু ইনস্ট্যান্ট দই বা দুধ খেয়ে নিচ্ছে। আর যারা একেবারেই প্রতিযোগিতা থেকে কুইট করতে চাইছে তারা কিন্তু উঠে দাঁড়াচ্ছে কুইট করার জন্য। আর এই প্রতিযোগীদেরকে চিয়ার করার জন্য কিন্তু এই মঞ্চের সামনে প্রচুর পরিমাণে দর্শক এসে উপস্থিত হয়েছে। তারা প্রত্যেকেই কিন্তু হাততালি দিয়ে এদেরকে চিয়ার্স করছে যাতে এরা বেশ মনোযোগ সহকারে এই কম্পিটিশানটা কমপ্লিট করতে পারে।
Dáš. Ty vole, já jsem úplnej kreten, ty vole. Asi pravděpodobně tohle už
এখানে কিন্তু প্রতিটা রাউন্ডের শেষে মাঝে মাঝে যে কোনো ধরনের র্যান্ডাম প্রতিযোগী প্রতিযোগীকে চুজ করে তার কীরকম রিয়াকশান সেটাও কিন্তু জিজ্ঞাসা করা হচ্ছে এবং তাদেরকে চিয়ার করা হচ্ছে। পেছনে দেখুন মাত্রাতিরিক্ত ঝাল খাওয়ার পরিমাণে এদের কিন্তু এখানে দুধ খেতে হচ্ছে। এই রাউন্ডে দেখুন একসঙ্গে তিনটে গোটা গোটা কাঁচা লঙ্কা চলে এসেছে খাওয়ার জন্য। আর আরেকজন কম্পিটিটর তো সহ্যই করতে না পারে এখান থেকে কিন্তু এই কম্পিটিশন থেকে কুইট করেছে। এরকম করে কিন্তু বেশ পরপর এখানে বারো থেকে পনেরোটা মতো রাউন্ড আছে। তবে এখন যেহেতু আমাদের ফিরে যাওয়ার পালা, তাই আমরা কিন্তু এই অবধিই দেখবো। আর সামনে দেখতেই পাচ্ছেন ট্রফিগুলো রাখা আছে, এই ট্রফিগুলোই কিন্তু দেওয়া হবে উইনারদেরকে। বিভিন্ন প্রদেশের বিভিন্ন ধরনের এখানে কিন্তু লঙ্কার স্টল বসে। সেখানে চাইলে আপনি কোনো যদি লঙ্কা কিনতে চান সেই স্টলের সামনে গিয়ে দাঁড়ালে তারা কিন্তু আপনাকে এখানে ব্যাখ্যাও করে দেবে কোন লঙ্কার ঝালের তীব্রতাটা কেমন। চলুন আজকে এই পর্যন্তই। দেখুন প্রচুর লোকজন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, আর আমাদেরও বাড়ি যাওয়ার পালা। এইখান থেকে ট্রাম ধরে আমরা বাড়ি ফিরবো। Follow for more update, bye.